আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। মানব জমিনের একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে কারাগার থেকে পালানো সাতশো আসামিকে এখনও ধরা যায়নি। খবরে বলা হয়, গণ অভ্যুত্থানের সময় কারাগার থেকে পালানো বন্দির মধ্যে এখনও সাতশো পলাতক আসামি রয়েছেন এবং বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার দুপুরে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে জরুরি সেবা হটলাইন উদ্বোধন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। উপদেষ্টা বলেন, জুলাই আগস্ট ও গণ অভ্যুত্থানের সময় সাতশো এর মতো বন্দী কারাগার থেকে বের হয়ে গেছেন, তাদেরকে এখনও ধরা যায়নি, বাকিদের কারাগারে রাখা হয়েছে। উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, এখন থেকে zero nine six one two zero two one six nine zero এই জরুরি হটলাইন নম্বরের মাধ্যমে বন্দির অবস্থান, ফেরত মুক্তি সম্পর্কিত তথ্য, শারীরিক অবস্থা, হাজিরা, সাক্ষাৎকার ও কথা বলার তারিখ জানা যাবে। বন্দি স্বজনরা এই হটলাইন নম্বরে ফোন দিয়ে যাবতীয় তথ্য জানতে পারবেন। আন্দোলনে আহত শিক্ষার্থীদের এই জরুরি সেবা সার্ভিসে নিয়োগ দিয়ে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার কথাও জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ছিনতাই চাঁদাবাজি হচ্ছে, অস্বীকার করছি না, তবে যারা এসব করছে তারাও ধরা পড়ছে, আবার যারা ছাড়া পাচ্ছে তারাও এ ধরনের কাজ করছে, এটা সত্য। আমরা চেষ্টা করছি যে কোনো উপায়ে হোক ছিনতাই চাঁদাবাজি কমিয়ে আনার জন্য। আরেক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশের স্বল্পতা নেই, তবে আগের মতো কাজের উদ্যম নেই। তাদের কাজের উদ্যম বাড়াতে সর্বদা চেষ্টা করছি। শীর্ষ সন্ত্রাসীরা জামিনে বেরিয়ে সন্ত্রাসী কার্যক্রমে জড়িয়ে পড়ছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, তাদের আবার তাড়াতাড়ি ধরে আইনের আওতায় আনা হবে, যেই ধরা পড়বে তাকে আইনের আওতায় আনা হবে। পাঁচই আগস্টের পর অনেক দাগি আসামিকে ক্ষমা করে দেওয়া হয়েছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সাধারণ ক্ষমার ক্ষমায় এখনও কেউ বের হয়নি, জামিনে পেয়েছেন তারা। এই ছিল উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর বক্তব্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।